পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি ছালি। পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি,
আহারে।
ওরে পুইরা পুইরা বানাইলি ছালি। ও প্রাণ বন্ধুরে তুই কি করলি, ওরে পুইরা পুইরা বানাইলি ছালি। পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি ছালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, বন্ধুরে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। আমি প্রেম করিলাম তোমার সনে, শান্তি পাইলাম না জীবনে গো। প্রেম করিলাম তোমার সনে, শান্তি পাইলাম না জীবনে রে। লড়কি ছাড়া প্রেমের মরা বিনাতে তাই জ্বালাইলি, লড়কি ছাড়া প্রেমের মরা বিনাতে তাই জ্বালাইলি, পুইরা পুইরা বানাইলি খালি। প্রাণ বন্ধুরে তুই কি করলি, বেঈমান রে তুই কি করলি, কইরা কইরা বানাইলি খালি। অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে, আরে অবলা সরলা পাইয়া প্রেমের নামে ধোকা দিয়া রে, আমার বুকটা খালি কইরা কার বুকেতে ঘুম দিলা, আমার বুকটা খালি কইরা কার বুকেতে ঘুম দিলা, কইরা কইরা বানাইলি খালি। প্রাণ বন্ধু রে তুই কি করলি, বন্ধু রে তুই কি করলি, কইরা কইরা বানাইলি খালি। আরে মন তোরা করে বন্দি, মোরে করে রাখলো বন্দি রে, ওরে মন তোরা করে বন্দি, মোরে করে রাখলো বন্দি রে, আমি একজন দেওয়ান কান্দি, আমারে তুই কি করলি, আমি আক্কল দেওয়ান কান্দি আমারে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। প্রাণ বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি। পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পিরিতের আগুনে আমায় জ্বালাইলি আর পোড়াইলি, পুইরা পুইরা বানাইলি ছালি। প্রাণ বন্ধু রে তুই কি করলি, বন্ধু রে তুই কি করলি, বেঈমান রে তুই কি করলি, বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি ছালি।
ওস্তাদ, আসলে শিমুর যত গানই শুনি ততই কেমন জানি পাগল হয়ে যায়। আসলে ওর কণ্ঠের মধ্যে কি জাদু আছে আমি নিজেই বুঝতে পারছি না। আর গানের মধ্যে কত সুন্দরভাবে নতুন নতুন বিষয় তুলে ধরে, আসলে শিল্পী শিল্পীরা ছাড়া এ বিষয়টা কেউ জানতে পারে না।
হ্যাঁ, ওর গানের অঙ্গভঙ্গি সম্পূর্ণ একটু ভিন্ন, ঠিক আছে।
আসলেই খুবই সুন্দর।
আর তারপরেও সবচাইতে আমার বেশি ভালো লাগে যে যত সময় গান গায় এত সময় কিন্তু হাসি ওর মুখের থেকে যায় না।
তো ঠিক
এটাই সবচাইতে বড় ভালো লাগার একটা বিষয়।
ঠিক, খুব সুন্দর। তো দর্শক বিন্দু, শিমুর জন্য আপনারা দোয়া করবেন, ও যেন আমাদের মাঝে এভাবেই সুন্দর সুন্দর গান উপহার দিতে পারে। আর এই চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চেষ্টা করব আপনাদের এভাবে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। তো এ পর্যন্ত এখানেই থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে মটকা মিডিয়ায়। ওস্তাদ আসি তাইলে, আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।